জন্মের পর থেকে আমরা হারাতেই শিখি। প্রথমে হারাই মায়ের কোল, তারপর হারাই খেলনা, তারপর স্কুল জীবনের বন্ধু, শৈশবের হাসিগুলো। আর যত বড় হই, তত বেশি বুঝি, মানুষ শুধু পায় না, মানুষ প্রতিনিয়ত হারায়। হারিয়ে যায় প্রিয় মানুষ, ভেঙে পড়ে গড়া স্বপ্নগুলো। কোনো কোনো দিন তো নিজের চাওয়াগুলোকে নিজেরই মেরে ফেলতে ইচ্ছে হয়। এভাবে একটু একটু করে আমরা নিজেকেও হারিয়ে ফেলি, কখনো সমাজের চাপে, কখনো পরিবারের চাহিদায়, আবার কখনো প্রিয় কারো ভালোবাসার অভাবে। এই জীবনটা অনেকটা ট্রেনের মতো, সব স্টেশনে কেউ না কেউ নেমে যায়, আর আমরাও শিখে ফেলি হারিয়ে ফেলার মধ্যেই বেঁচে থাকা খুঁজে নিতে। তবু সবকিছুর পরে একটা প্রশ্ন থেকে যায়, শেষ পর্যন্ত নিজেকে কতটুকু রাখবো ঠিক, আর কতটুকুই বা হারিয়ে যাবে এই জীবনেরই ভিড়ে।